হিন্দু ধর্মশাস্ত্র, পুরাণ এবং দর্শনের ভিত্তিতে হিন্দু শাস্ত্রমতে সৃষ্টিজগৎ বা লোক (Lokas) এদের বলা হয় ত্রৈলোক্য বা চৌদ্দ লোক, চৌদ্দ ওয়ার্ল্ডস। এগুলিকে দুই ভাগে ভাগ করা হয়, উর্ধ্বলোক উচ্চতর স্তর এবং অধঃলোক নিচের স্তর। নীল রঙের বড় হিরে মোট লোক চৌদ্দ, চৌদ্দ লোক। আকাশগঙ্গা ঊর্ধ্বলোক সাত প্রকার, দেবতা ও ঋষিদের আবাস। এক সত্যলোক, দুই তপোলোক, তিন জনলোক, চার মহার্লোক, পাঁচ স্বর্গলোক, ছয় বুর্লোক, সাত ভুবর্লোক। ভূলোক (Pṛthvī Lok), ডান দিকে পয়েন্ট করা তীর এটাই আমাদের পৃথিবী, যেখানে আমরা মানুষরূপে বাস করি। আমাবস্যা অধঃলোক সাত প্রকার, পাতাল ও নরকলোক। আট অতল, নয় বিতল, দশ সুতল, এগারো তলাতল, বারো মহাতল, তেরো রসাতল, চৌদ্দ পাতাল নাগরাজ বসতি, অতল অন্ধকার। আগুন নরক নারেকা নরক লোক এসব চৌদ্দটির মধ্যে নয়। নরক হল যমরাজ দ্বারা শাসিত একটি শাস্তির স্থান, পাপীদের শুদ্ধি বা শাস্তির জন্য ব্যবহৃত। আমরা আছি ভূলোক পৃথিবী, যেমন একজন কোটি টাকার মালিক, চারদিকে দেহরক্ষী, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু তার বৃদ্ধ মা একটা ঘরে কাঁদছেন, কারণ ছেলেটা আজকাল মায়ের মুখটাও দেখে না। তার জীবনে বাহ্যিক জয় আছে কিন্তু আত্মার কোন উন্নতি নেই। তাই জীবনের যে বাহ্যিক জয় করার লক্ষ্যে আছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের অর্ধলোকে বাস হবে, কিন্তু আত্মার যে উন্নতি করার লক্ষ্যে আছো সে ঊর্ধ্বলোকে বাস করবে।